শ্যামনগর পিনকল মোড়ে বিজেপির চাক্কা জ্যাম কর্মসূচি পালিত হলো আজ আরজিকর ইস্যু নিয়ে।
মায়ের স্বর, বোনের স্বর, মায়ের স্বর, বোনের স্বর। আরজিকরের পৈশাচিক ঘটনার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। চলছে, চলবে। আরজিকরের তথ্য প্রমাণ লোপাটের বিরুদ্ধে আমার Justice! We want justice! জায়গায় জায়গায় পাড়ায় পাড়ায় জাস্টিস! মা বোনেরা justice! We want justice! We want justice! We want justice! We want justice! নোয়াপাড়ায় জাস্টিস! ব্যারাকপুরে জাস্টিস! আমার স্বর, তোমার স্বর। আমার স্বর, তোমার স্বর।
স্বাস্থ্যমন্ত্রী কিসের ভয়?
পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টির নির্দেশে আরজিকর ইস্যুতে যাতে প্রকৃত দোষী ধরা পড়ে এবং একই সঙ্গে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে ভারতীয় জনতা পার্টির আন্দোলন চলছে। আমরা এর আগে, আপনারা জানেন যে কেন্দ্রীয়ভাবে শ্যামবাজারে এবং তারপরে ধর্মতলায় অবস্থান বিক্ষোভ করছি। তারপরে গত পরশু আমরা ব্লকে ব্লকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে 300-রও বেশি ব্লকে আমরা অবস্থান বিক্ষোভ করেছি। আজ ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ নেতৃত্বের নির্দেশে প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির মণ্ডলে, প্রায় 1200-র বেশি মণ্ডলে সারা পশ্চিমবঙ্গ জুড়ে চাক্কা জ্যাম 12টা থেকে 2টো এক কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা ব্যারাকপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে, নোয়াপাড়া এক মণ্ডলের মণ্ডল সভাপতি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গারুলিয়া পিনকল নোয়াপাড়া অঞ্চলে আজকে আমাদের এই কর্মসূচি পালন করছি।